ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ বাদ। সম্মানিত দর্শক ও শ্রোতা মণ্ডলী, আমি গাজী খালিদ সাইফুল্লাহ আপনাদের সম্মুখে দুই হাজার চব্বিশ সালের হিসাবে সর্বনিম্ন আপনার নিকটে কত টাকা থাকলে আপনাকে কুরবানি করতেই হবে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি। যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৌফিক দান করেন তাহলে খুবই সংক্ষিপ্ত পরিসরে বিষয়টিকে আপনাদের সম্মুখে উপস্থাপন করার চেষ্টা করছি। ওয়ামা তাওফীকি ইল্লা বিল্লাহ। যদি আপনি সুস্থ মস্তিষ্ক প্রাপ্তবয়স্ক মুসলিম হয়ে থাকেন এবং আপনার নিকটে যদি দশই জিলহজের সূর্যোদয় থেকে নিয়ে বারোই জিলহজ সূর্যাস্ত পর্যন্ত চুরাশি হাজার টাকা থাকে, বর্তমান রূপার নিসাব হিসাব করলে এটা হয় চুরাশি হাজার টাকা। যদি আপনার ঋণ ও প্রয়োজন অতিরিক্ত আপনার নিকটে চুরাশি হাজার টাকা বা এরকম কোনো সম্পদ গচ্ছিত থাকে তাহলেই আপনাকে কুরবানি করতেই হবে। আপনার উপরে কুরবানি করা ওয়াজিব বা আবশ্যক। আমি মনে হয় খুব সংক্ষিপ্তভাবে কার উপরে কুরবানি করা ওয়াজিব বিষয়টিকে উপস্থাপন করতে পেরেছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের প্রত্যেককে একমাত্র আল্লাহ সন্তুষ্টির জন্য কুরবানি করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু।